পাড়ক টাকাই ধরেন দি। আরে ডন্টেশ তো বুড়ো হয়ে গেছে, এত কাটা একসের রিক্স।
আজকেও তো পোলাপান তো বলার মূল না, এক একাই বড় হয়ে গেছে। আমার অভিজ্ঞতা আছে, আমি পারবে।
কাজে ভয়ের কিছু তো নাই, ডন্টেশ বুড়ো হয়ে গেছে তো হেললি একটু দেখতে ভয় পাইছি। হ্যাঁ আমি পারব।
আপনি ভয় পান এটা মোরাও জানি, আপনি মগতা কাটছেন না।
গোটা কাল কাফি তোরা আলি বাসুরের না, এটা তো দেনা বুড়ে বাম হইছে দাম রান্না হান।
আমি 20-35 বছরের অভিজ্ঞতা, আপনি পারবেন আমার আশা করি। আমি একটা চক্ষু বন্ধ করে ফুট দিয়ে হেলাইন দি।
ওরা একটু টাইট টুট করে দাঁড়। মনু পাও এক, গাছ উঠতে দেখ, দুই, নানি মরতে বসে উই, তিন, ডন্টেশ গেলে ময়মনসিংহ।
এক, গাছ উঠতে দেখ, দুই, নানি মরতে বসে ও কি দাদা, তোমার আবার কি হইলো?
ওস্তো হালার হালাই দি চোখ খুবই যে খুব মোট দাইতেছে।
হালাই মোর দাদা দিতেছে তোমার দা।
কাম দিহি সারছে, আমার এত বছরের অভিজ্ঞতার পাই মারছে।